সমস্ত দর্শক মণ্ডলীকে শুভ নববর্ষ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগ শুরু করছি। সামনেই পেট্রোল পাম্প, দ্বীপের একটি মুখ্য কেন্দ্রস্থল, কারণ হাজার হাজার যানবাহন চলবার জন্য যে রসদ প্রয়োজন, একমাত্র এই পেট্রোল পাম্পই এখানে হাজার হাজার যানবাহনকে জীবিত রেখেছে এবং প্রচণ্ড গতিতে তারা এদিক থেকে ওদিকে ছুটে যাচ্ছে কেবলমাত্র এই পেট্রোল পাম্পের মাধ্যমে। এখানে সারা দিন এবং রাত প্রতি মুহূর্তে যে যানবাহনগুলি ছুটে ছুটে যাচ্ছে এবং মুহূর্তেই তারা বাঁ দিকে মোড় নিয়ে এখান থেকে পেট্রোল বা ডিজেল সংগ্রহ করে তারা ছুটে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। পেট্রোল পাম্প প্রকৃতপক্ষেই একটা প্রাণ কেন্দ্র, সচল কেন্দ্র, যা কিনা প্রতি মুহূর্তে সমস্ত যানবাহনকে জীবিত রেখেছে এবং তারাও প্রচণ্ড বেগে যে ছুটে চলেছে তার একমাত্র মাধ্যম হলো এই ইন্ডিয়ান অয়েল বা পেট্রোল পাম্পের এই স্থান। এই স্থান ছাড়া কখনোই কোনো যানবাহনের ক্ষেত্রে ছুটে যাওয়া কখনোই সম্ভব না। তাই এই দ্বীপে যে সমস্ত পর্যটক প্রতিনিয়ত বেড়াতে আসে তারাও হয়তো এই পেট্রোল পাম্পের অবস্থান বা কোথায় আছে কোনো কিছুই হয়তো তাদের জানা নেই। একমাত্র যারা এই যানবাহনগুলিকে এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে একমাত্র তারাই এই পেট্রোল পাম্পের সন্ধান রাখে এবং এখান থেকে পেট্রোল সংগ্রহ করে তারা হাজার হাজার পর্যটককে দ্বীপের বিভিন্ন কেন্দ্রে তারা ঘোরাতে নিয়ে যায়।
হ্যাভলক দ্বীপ বা স্বরাজ দ্বীপের মধ্যে যেমন অতুলনীয় সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তেমনি তারই একটি কেন্দ্রস্থল বা হাজার হাজার গাড়ির একটা সচল কেন্দ্র স্থল যদি আমি বলি, তো একমাত্র এই পেট্রোল পাম্পই এখানে অবস্থান করে আছে, যার মাধ্যমেই হাজার হাজার বাইক, হাজার হাজার যানবাহন এখান থেকে পেট্রোল সংগ্রহ করে তারা ছুটে চলেছে তাদের নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। এই রাস্তাটি একটি মুখ্য রাস্তা। জাহাজ থেকে অবতরণ করবার পরে একমাত্র এই রাস্তা দিয়েই তাদের হ্যাভলকের বিভিন্ন প্রান্তে যা যেতে হয় এবং এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা দিয়ে তারা কোনো বিকল্প ব্যবস্থা নেই। তাই একমাত্র এই রাস্তা দিয়েই তারা ছুটে যাচ্ছে কেবলমাত্র সামনের দিকে। যারা ফিরে যাবে তারা চলে যাচ্ছে জাহাজ ঘাটার উদ্দেশ্যে এবং সেখান থেকে তারা বিভিন্ন প্রান্তে ছুটে যাবে। এখানে যে কেবলমাত্র ভারতীয় তেমন না, এখানে বিদেশি পর্যটক প্রতিনিয়তই এই দ্বীপে বেড়াতে আসে এবং দ্বীপের সৌন্দর্যকে যেন আরও বর্ধিত করে তোলে। তারা এই দ্বীপের ভাষা, সংস্কৃতি সব কিছুর সঙ্গে তারা পরিচয় পরিচিতি লাভ করতে চায় এবং এখানকার সঙ্গে একাত্মা হয়ে মিশে যেতে চায়। দ্বীপের মধ্যে অতুলনীয় সৌন্দর্যের মধ্যে পড়ে আছে আকাশের আশীর্বাদ, বাতাসের আশীর্বাদ, লক্ষ লক্ষ পর্যটকের আশীর্বাদ। তার মাধ্যমে আজ এই হ্যাভলক দ্বীপ হয়ে উঠেছে একটা তুঙ্গ শীর্ষস্থান, যার মাধ্যমে এই দ্বীপের গৌরব, এই দ্বীপের সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়ছে এবং প্রতিনিয়ত এই দ্বীপে হাজার হাজার পর্যটক ছুটে আসছে হ্যাভলক দ্বীপের উদ্দেশ্যে এবং এখান থেকে তারা দূর থেকে দূরান্ত পর্যন্ত ঘুরে ঘুরে এখানকার সৌন্দর্যকে উপভোগ করার চেষ্টা করছে।
দ্রুতগামী এক একটা যানবাহন, কোনোটা জাহাজঘাটার উদ্দেশ্যে, কোনোটা রাধানগর সমুদ্র সৈকতের দিকে, কেউ বা কালাপাথর সমুদ্র সৈকতের দিকে, কেউ বা হোটেলের উদ্দেশ্যে এই মুহূর্তে রওনা হচ্ছে। সামনে বিশাল বপু নিয়ে দাঁড়িয়ে আছে একটি শিরিষ গাছ। বহু পুরাতন এই গাছটি রাস্তায় শীতল হাওয়া প্রদান করে চলেছে এবং এর নিচে বহু মানুষ প্রতিনিয়ত বিশ্রাম করবার জন্য ছুটে আসে। এখান থেকে তারা শীতল পানীয় জল, ডাব এইগুলি তারা পান করবার পর এখান থেকে তারা বিভিন্ন দিকে যাত্রা করে। এখানে আম গাছ শীতল ছায়া প্রদান করে চলেছে। এখানে গ্যারেজ, যে কোনো বাইক এখানে ঠিক করবার জন্য প্রতিনিয়ত মানুষ ছুটে আসে। এখানে অতুলনীয় সৌন্দর্য সব কিছুকে মোহিত করে তোলে। আশেপাশে গাছপালা, গ্রামের বাড়ি, গ্রামের সৌন্দর্য সব কিছুই এখানে অতুলনীয় সৌন্দর্য প্রদান করে চলেছে। এর সঙ্গে যে সমস্ত পর্যটক এখানে প্রতিনিয়ত ছুটে আসে, তারা এখানকার অতুলনীয় আনন্দকে উপভোগ করে তারাও কেউ ডান দিক, কেউ সামনে, কেউ রাধানগর, তো কেউ কলাপাথরের দিকে ছুটে যাচ্ছে। এখানকার সৌন্দর্যকে কাছ থেকে স্পর্শ করতে, কাছ থেকে দেখবার জন্য তারা ছুটে আসছে হ্যাভলক দ্বীপের এমন উত্তুঙ্গ প্রান্তরে। এখানকার সৌন্দর্যে তারা একবার নয় বারবার মোহিত হয়ে যায় এবং এখানকার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তারা তাদের নির্দিষ্ট ক্যামেরা এ সমস্ত দৃশ্য বন্দি করে তারা নিয়ে যায় তাদের স্বজনদের মধ্যে। রাস্তার পাশেই দোকানপাট, যেখানে বিভিন্ন রকম ফল ফলাদি সবজি সব কিছুই এখানে পর্যাপ্ত পরিমাণে উপলব্ধ আছে এবং যাওয়ার সময় পর্যটকরা বিভিন্ন দিকে যাওয়ার সময় কেউ কেউ এখানে এসে বিশ্রাম করে যায়, শীতল ছায়ার অনুভূতি তারা গ্রহণ করে যায়। এখানে দুজন বিদেশি পর্যটক, তারাও শীতল ছায়াকে অনুভব করে চলেছে এবং কিছুক্ষণ এই শীতল ছায়া অনুভব করে তারাও চলে যাবে তাদের নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। তারাও কোন সুদূর ইউরোপ, ইউরোপের কোনো দেশ থেকে বা আমেরিকার কোনো দেশ থেকে তারা ছুটে আসে হ্যাভলক দ্বীপের এই প্রান্তরে এবং এই দ্বীপের সৌন্দর্যে তারা মোহিত হয়ে যায় এবং তারা এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যায়। তারা কাছ থেকে অনুভব করে রাস্তার আশেপাশে এমন অপরূপ সৌন্দর্য, এখানকার গাছপালা, এখানকার প্রকৃতি, সব কিছুর মধ্যে যেন একটা সাদর আমন্ত্রণ লুকিয়ে আছে। কেউ এখানে আসলে পরে গাছপালারও এমন অপরূপ সৌন্দর্যে তারা মোহিত হয়ে যায়। কেবলমাত্র তারা সাগরের কিনারের দিকে, সমুদ্র সৈকতের দিকে কেবলমাত্র ছুটে যায় না, তারা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেও হারিয়ে যায় এবং এখানকার সৌন্দর্যের মধ্যে তারা দীর্ঘক্ষণ অনুভবের সঙ্গে সময় অতিবাহিত করে যায় এবং নীল আকাশের সৌন্দর্য, উঁচু নারকেল গাছের সৌন্দর্য যে কোনো পর্যটককে মোহিত করে দেয় এবং যুগ যুগ ধরে যেন এমন অপরূপ সৌন্দর্যের মধ্যে তারা হারিয়ে যেতে চায়। তারা হ্যাভলক দ্বীপের প্রাঙ্গণে আসলে পরে মনে মনে হয়তো তারা ভাবে যে দ্বীপের এই সৌন্দর্যের মধ্যে তারা যেন নিবিড়ভাবে হারিয়ে যেতে চায়।
এ সৌন্দর্যের যেমন শেষ নেই, এ আনন্দেরও যেন তেমন কোনো শেষ নেই। এখানে নিরানন্দের কোনো লেশমাত্র নেই। এখানে পড়ে আছে কেবল আনন্দের এক উত্তুঙ্গ ঝুলি, যেখান থেকে প্রতিনিয়ত একটা আনন্দের বন্যি বেরিয়ে আসছে, যার মধ্যে মানুষ প্রতিনিয়ত ছুটে ছুটে আসছে। আবার এই আনন্দ উপভোগ করে তারা চলে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। যারা একবার এখানে আসে তারা যেন মোহিত হয়ে যায়, তারা যেন এ দ্বীপের সঙ্গে একাত্মা হয়ে যায়, তারা যেন এই হ্যাভলক দ্বীপের ভাষা, সংস্কৃতি, লোকজন সবার সাথে তারা যেন আত্মার আত্মীয়ে আবদ্ধ হয়ে যায়। তারা কাছ থেকে মিশবার চেষ্টা করে, বুঝবার চেষ্টা করে যে দ্বীপের মধ্যে এমন অতুলনীয় সৌন্দর্য, তার মধ্যে যে সমস্ত গ্রাম বাংলার মানুষ বাস করছে তাদেরও অতুলনীয় ভালোবাসা তারাও গ্রহণ করে যায়। তারা এই সমস্ত পর্যটকদের বিভিন্নভাবে সাহায্য করে চলে। পর্যটকরাও এই সমস্ত গ্রাম বাংলার মানুষদের সাথে একাত্মা হয়ে মিশে যায়। বহু সুখ দুঃখের কাহিনী তারা একে অপরের সঙ্গে শেয়ার করে। তারপর এক সময় হয়তো ক্ষুণ্ণ মনে এখান থেকে প্রস্থান করে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। হ্যাভলক দ্বীপে ঘুরবার পর এই জন্যই মনক্ষুণ্ণ হয়, যেখানকার অতুলনীয় সৌন্দর্য ছেড়ে দিয়ে তাদের হয়তো মন চায় না যে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যায়। তাই হয়তো যাওয়ার সময় তারা মনক্ষুণ্ণ হয়ে যায় এবং যাওয়ার সময় একবার নয় বারবার তারা পেছন ফিরে তাকিয়ে দেখে হ্যাভলক দ্বীপের এমন অতুলনীয় সৌন্দর্য, যেখানে বিরাজ করছে কেবল আনন্দের সাগর, এখানে বিরাজ করছে আনন্দের মহাসাগর, যা কিনা একমাত্র এই দ্বীপের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিও যদি আপনার ভালো লাগে দয়া করে লাইক করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত নির্দ্বিধায় জানাবার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তী ভিডিও মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা শুধরে নেবার সুযোগ অবশ্যই পেতে পারি এবং পরবর্তী ভিডিও ভিডিওতে পরবর্তী ভ্লগে সেই সমস্ত ত্রুটি যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য নিবেদন, আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওর শেষে আন্তরিক অভিনন্দন। ভিডিওর শেষে সমস্ত দর্শক মণ্ডলীকে ধন্যবাদ এবং নমস্কার।